নবীজি বলেন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে আলেম ছাড়া অন্যদের একজন বলবেন আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন দেখি সবাই চুপ রেডি হন সূর্য আগে এবং সূর্য উঠার আগে খুব বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ হ্যাঁ একজন বলেন একজন ফজরে বল মাগরিব কি সূর্য ডুবার আগে আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজরাদ সূর্য উঠার আগে সজর সূর্য ডুবার আগে আসর। নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং আসরের নামাজ যারা পড়বে লাইয়া লিজান নার সে কিছুতেই জাহান নামে প্রবেশ করবে না মানে অন্যগুলো ছেড়ে দিবেন এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিচ্ছে তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা আর মনে রাখবেন আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পরে ফেলছে আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পরার অভ্যাস আল্লাহর রহমতে তারা বাকি চারক তো তাদের জন্য কষ্টই হয় না ঠিক না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সহি বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মানসল্লাল বাবু দাই দাখলাল আল্লাহ নবী বলেন দুই শীতল নামাজ যে পরে একটা হলো ফজরের নামাজ আরেকটা আচরের নামাজ দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে নবী বলেন এই দুই শীতল নামাজ যে পড়ে। দাখলাল জান্না সে জান্নাতে বসে এর মানে আমার কোন উন্মত যদি এই দুই উক্ত পড়তে পারে অন্যগুলো এমনি পড়বে কারণ আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল জোহর খায় খায় এমন ঘুম দেয় আর উঠেন আর ফজরের সময় অলসতার কথা আর কি বলবো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তো নিশ্চিত থাকবেন অন্য গুলা ইনশাল্লাহ মুনাফিকির খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয় কারা কারা চাই চাইতে সবাই ইনশাল্লাহি সালে লাইসা শাইউন আসকলা আলাল মুনাফিকিন লাইসা সালাতুন আসকলা আলাল মুনাফিকিনা মিন সলাতিল ফাজর ওয়া সালাতিল ইশা নবীজি বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচেয়েতে কষ্টকর দুইটা নামাজ সবচেয়েতে ভারী বলেন মুনাফিকদের কাছে কয়েটা নামাজ সবচেয়েতে ভারী আচ্ছা মুনাফিক কেন বলছে মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ইমানদার একদল দাবি করে ইমানদার কিন্তু কাজে করে না আসল ইমানদার না তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না কির লেগে হুজুর আজানটা দেয় আর যদি এসান নামাজ সময় থুর কি দরকার নবী বলেন ফজর আর এসান নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী ফজর আর এসা নবী বলেন লা ইয়ালামুনা মা ফীহিমা মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার লা তাউহুমা ওয়ালাহুবা মানুষ গরাগরি করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায়া দৌড়ায়া না পারে হেঁটে হেঁটে না পারে ওই লোকটা গরাগরি করে মাটির মধ্যে গরাগরি করে হলেও ফজর আর এশার নামাজ মসজিদে গিয়ে আদায় করত যদি ফজিলত জানতো

হ টাকা নাই কিন্তু উমরা হজ সব ডেলিবে। একদম সত্যি কালকে সকালেও পাইবে যদিxam। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সল্লাল গাদা তা ফি জামা কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে। সুম্মা কাদা ইযকুরুল্লাহ হাতা নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে কথার কথা আল্লাহর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে করতে সূর্য উঠে গেছে ফজর ভরছে পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্য উঠছে সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুন্নাত সল্লা আরকাতাইন এরপর দুই রাকাত নামাজ আদায় করে আবার বলছি ফজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মন চায় কোরআন পড়তে মন চায় বলেন জিকির করতে মন চায় করেন তালিমে বসতে মন চায় বসেন তো আপনি বসে আছেন সুবাহান আল্লাহ মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন এইগুলা করার পর সূর্য উঠে গেছে সূর্য উঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর

তো রেডি রাখবা আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা প্যাগে দিয়ে দিবা বাড়ি নিয়ে চলে যাব গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি না আর কি চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে তাহলে হজ উমরার সব এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো ইল্লাল্লাযীনা আমানু তারা ক্ষতিগ্রস্থ না যারা ঈমান এনেছে ও আমিলুস সলিহাত নেককাস করেছে তারা ক্ষতিগ্রস্থ না এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন কথার কথা আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ ওয়াক্ত নামাজ পড়ছে শুক্রবার দিন সকালবেলা ফজর পড়ছে হলো একত্রিশ জুমা পড়ছে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কিও আব্দুর রহিম কই যাও তো বলতেছে আল্লাহর রলির কবর জিয়ারত করতে যাই মাসাল্লাহ যাও তো আল্লাহ কবর জিয়ারত করা ভালো কাজ মাসাল্লাহ আল্লাহর রলির কবর জিয়ারত করছে করার পর এবার আল্লাহ রলিরে বলতেছে বাবা আমার তো এই এই ঝামেলা আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেন

কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে নবীকে নবী আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো মত একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ তো আমার আপনার কি অবস্থা হবে তো আমল করলেন বত্রিশ শক্ত নামাজ পড়ে এমন কাজ করলেন সব শেষে হয়ে গেল

হে ইমান দারগন তোমরা আল্লাহর আনুগত্য করো রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমলগুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছর এই বেচারার কোন কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে লস খায় বিদেশ যাইতে যাবে মাইর খায় এরকম হতে পারে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান পাইছে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে যাও এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব মন দিয়ে জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গলক তার হাত দেখ তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ করে দুটাই জ্যোতি শিবা হা হাতে দাগ তো আপনার যে পরিমাণ থাকা দরকার এর চেয়ে অনেক বেশি আছে সমস্যা আছে মনে হয় হু মানে বলে দেয় এই ব্যাটার তো এমনি সমস্যা লাগে হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনারা বলবে আপনার সমস্যা আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া দিনে কোন সমস্যা পড়ে না কোন মানুষ

কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করল যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নেয় সে কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা আল্লাহ নাযিল করছে সে সব অস্বীকার করে। সে 10 বছর ইবাদত সব শেষ করে তো বলছিলাম ইল্লাল্লাযিনা আমানু তারা ক্ষতিগ্রস্থ না যারা ঈমান এনেছে। ওয়ামিলুস সলিহাত নেক কাজ করেছে ভাই এখন বলেন নেক কাজ করেছে বলেন। ধরে রেখেছে। ধরে হবে না এটা ধরে রাখতে হবে। আপনি নষ্ট করে দিলে হবে না এটা ধরে রাখতে হবে। নেক আমলটা। তাহলে ন্যাক কাজ করেছে না না ধরে রেখেছে ন্যাক কাজ তো করলেন করার পর এমন এক কাজ করছেন সবশেষ তাহলে ন্যাক কাজ করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তৌফিক দান করেন এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে ন্যাক কাজ গুলা করি আপনি কবুল করেন আর আমার এই ন্যাক মধ্যে যেন কোনো কুফুর শিরিক না ডুবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে করা একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এভাবে পাকাইতে পাকাইতে মাগরীবের সময় গিয়া মোটা একটা রশি মাগরীব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরীবের নামাজ পড়িয়া আপনি বাসা গেছেন মসজিদ থেকে গিয়া দেখেন সব টুকরা টুকরা করে ফেলছে তো সারা দিন রশি দিয়ে পাকাইলো এটা লাভ হইলো কি কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরীবের পরে সব ছিড়ে ফেললো রশি বানায়া কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সূরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কলতী নাকাদাত ওয়াজলাহা মিম বাদি কুওয়াতিন আন কাসা আল্লাহ বলেন তোমরা ওই নারীর মত হয়ো না যেই নারী পাকানু সুতা শক্তভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো হয় না মানে কষ্ট করে আমল নামাজ জমা করলা আবার একটা শিরিকের মাধ্যমে সব শেষ করে দিলা এমন তোমরা হবা না ওই নারীর মতো হয়েও না যে নারী কষ্ট করে সুতা দিয়ে রশি পাকাইলো এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বান্দা আমল নামাজ যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলা কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ন্যাক আমল করেছে নেকামলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত হলো নামাজ পড়া আবার এই নামাজ নাম পড়ার পড়ার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামাগুলাকে ধরে রাখা আল্লাহ তো ফিকদার করে আসেন এবার ওই অংশে হাফিজু আল্লাহ সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্যম নামাজ এই মদ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য মুফাসিরিনে কেরাম অনেক উদ্দেশ্য লেখছে বাকি হাদিস দ্বারা বোঝা যায় মদ্যম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য কোন নামাজ

তাদের কবর তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক তারা আমাদেরকে মদ্দম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মদ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময়ে আমরা মদ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে নবী বলতেছেন এমন সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ কোন নামাজ নামাজ আসরের নামাজ আসরের নামাজের গুরুত্ব তো বললাম সহিহ পাঁচশো বান্ন নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আল্লাযী তাফুতুহু আস কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে যায় আসর পড়ার পর চা দোকানের সামনে গিয়ে গেলেন যাওয়ার পর একজনকে বলবেন কি আব্দুর রহমান আসর নামাজ নি না পড়ি নাই পড়বা না কাপড়টা ভালো না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিন কাপড় ভালো নেই যতবার ব্রাহ্মণের কথা বলবেন এতবার আমার কাপড় একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমার ফোন করে জানায় কাপড় ভালো না বলে প্রত্যেকদিন তা আপনি বলবেন আব্দুর রহিম আসর বড় না পরি নাই না ভাই কাপড়টা ভালো না আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান নাই নাই কি আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি এই যে বিশ বিঘা জমিন পুরা আমার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন অমুক জায়গা আছে মানি সন্তানের কি সমস্যা হয়েছে বলো টেনশনে পড়ে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া তার আসর না পড়া একই কথা তো তুমি যেহেতু আসর বড় নাই তো এগুলা তোমার থাইকা লাভ কি তাই বললাম এগুলো নাই তো যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা আল্লাহ বুঝার তৌফিক দান করেন পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় সাড় আটার লাগায় মসজিদে যাও আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা بالسলাত নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লা নাসআলুকা রিযক নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব মন দিয়ে বুঝুন কথাটা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা মানে কি নামাজ আর রিজিকের সম্পর্কটা কোথায় পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিক দিয়ে শাটার লাগাবে কিনা ওই দিক দিয়ে একামত দেখেন একামত কাস্টমার দোকান একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার সার না নামাজে যামু না কাস্টমার সার আল্লাহ কয় বান্দা নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না নাহনু নারজুকুকা আরে দোকানে শাটার লাগাও আমি তো রিজিক দেই রিজিক তো আমি নেই তুমি শাটার লাগাও যাও নামাজে যাও তুমি মাস শেষে হিসাব করো যে শাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছো হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ কয় নামাজের আমাজের আদেশ দেন আমি তোমার কাছে রিজিক চাই না আমি জানেন না এই আয়াতে টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক তখন আল্লাহ বুঝ দিয়ে দিল হ্যাঁ মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না আরেকটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আরে কেন ভাই কাস্টমার আর দুইজন কাস্টমার আর তিনজন কাস্টমার আর একটু পরে যাচ্ছি আল্লাহ কয় না না তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে দিই তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না মানে কি ব্যাপারটা আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেরেশানি যে না না একটু পরে যাই একটু না না একটু পরে না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার এই জন্য মনে রাখবেন বৈধপন্থায় হালাল রিজিক তালাশ করা অবৈধ হালাল রিজিক তালাশ না করা বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান নামাজের সময় বাস নামাজ পড়ি ব্যবসার সময় বাস ব্যবসা করি খালাস আমার নামাজের সময় হয়েছে শাটার লাগাই দিছি আপনি মদিনায় যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকো কোনো কাজ হবে না এটা অনেক আগের কথা উনিশশো নিরানব্বই আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই সব যাও নামাজ যাও তাহলে ইল্লাদা আমানু যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না আমিলুসলিহাদ যারা কাজ করেছে ন্যাক কাজের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত কোনটা নামাজ নামাজ প্রতি যত্নবান হইতে আল্লাহ বললেন বিশেষ করে মধ্যম নামাজ সই বুখারির পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস রসুল বলেন মান তারকা সলা আল আশ্রী যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় ফকত হাবিত আমালু তার আমল নামাজ যেন বরবাদ হয়ে গেল কারণ সাধারণত মানুষ আসরের সময় একদল বাজারে থাকে একদল ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকে একদল খেলাধুলায় ব্যস্ত থাকে এই জন্য অনেকে অলসতা করে ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে তাই ফজর আসর আর এসার গুরুত্ব হাদিস খুব বেশি আসছে এই তিন নামাজ যারা সহজে পড়তে পারবে অন্য দুই অক্ত খুব সহজে মানুষ করতে পারবে কারণ মাগরীবের নামাজ এমনি মুসল্লি বেশি হয় আমাদের সমাজ মানুষ যায় তা আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন আসেন সময়ের শপথ নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত তারা না যারা ঈমান এনেছে যারা নেক করেছে আর ওয়াতাওয়াসাউ বিল হক যারা একে অপরকে সত্যের ওসিয়ত করেছে হকের ওসিয়ত করেছে আমার সাথে বলেন বলেন হকের উপর অটল থাকতে হলে ধৈর্যের প্রয়োজন আল্লাহ শেষে বলে ওয়াতাওয়াসাউ যারা একে অপরকে সত্যের ওসিয়ত করে হকের ওসিয়ত করে আর ধৈর্যের ওসিয়ত করে কেন হকের উপর থাকতে হলে ধৈর্যের প্রয়োজন হয় তাই তারা ক্ষতিগ্রস্ত না। যারা ইমান এনেছে নেককাজ করেছে হকের ওসিয়ত করেছে ধৈর্যের ব্যাপারে একে অপরকে ওসিয়ত করেছে তারা ক্ষতিগ্রস্ত না আল্লাহ আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত যারা তাদের থেকে হেফাজত করে যারা সফলকাম ইমানদার তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন সুরায় আসরের এই শিক্ষা যেন আমরা সমাজে সর্বত্র সব জায়গায় ঘরে বাহিরে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে অর্থনৈতিক জীবনে আন্তর্জাতিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তো খুব একটু একটু সর্বশেষ ব্যক্তি জীবন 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 সামাজিক অর্থনৈতিক রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবন ছয় জীবন প্রথমত পারিবারিক জীবনে নামাজ ত্যায়ন করবেন দুই সামাজিক জীবন আপনার সমাজে মানুষকে নামাজের দাওয়াত দিবেন তিন রাষ্ট্রীয় জীবন রাষ্ট্রের মানুষকে নামাজের দাওয়াত দিবেন চার আন্তর্জাতিক জীবন এই আন্তর্জাতিক জীবনেও মানুষকে আপনি নামাজের দাওয়াত দিবেন তো এই নামাজের দাওয়াতটা নিজে তো নামাজ পড়বেন দুই নাম্বার পরিবারকে নামাজ পড়াবেন তিন নাম্বার সমাজকে নামাজ পড়াবেন চার নাম্বার রাষ্ট্রের মানুষগুলোকে নামাজ পড়াবেন পাঁচ নাম্বার আপনি নামাজের দাওয়াত ছাড়া পৃথিবীর মধ্যে গিয়েছেনড়া পৃথিবীর মধ্যে তাহলে একজন ईमानदार তার ঈমান আনার পরের যে কাজটা ইকামত অর্থাৎ নামাজ কায়েম করা এটার হক আদায় হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব ইমানের চাওয়া ইমানের চাহিদা যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফির আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে ঘোষণাটা হলো আমি মাহফিলে প্রশ্ন উত্তর দিই না হ্যাঁ ঘোষণাটা হলো আপনার এটা একটা ভিডিও আছে মাহফিলে যে প্রশ্ন উত্তর দিই না ওই ভিডিওতে আবার দলিল দিছি কেন দিই না আমাকে একটা ওই ঘোষণা দিতে বলা হয়েছে ওই আমার বয়ানগুলা সংকলন করা হয়েছে তো যেই প্রকাশনী ছেপেছে তাদের থেকে তারা কিতাব এনেছে তো আপনাদের কারো যদি লাগে প্রয়োজন হয় আমি যেই পদ্ধতিতে বয়ান করি ঠিক ওই পদ্ধতিতেই কিতাবে ওভাবে উল্লেখ করা আছে আপনাদের আলেম ওলামা সহ ইমাম ক্ষতি বয়াস বক্তা এবং সাধারণ জনগণ যারা সবার জন্য এমন কোনো কিছু ওখানে আনা হয় না মানুষ বুঝবে না সাধারণ জনগণ যারা আপনারা বুঝবেন এবং যদি চান যে আপনি আপনি হাদিস মুখস্থ করবেন এটাও পারবেন থেকে তো এখানে প্রথম নাই দ্বিতীয় আর তৃতীয় খণ্ড তারা এনেছে দ্বিতীয় খণ্ড হালাল হারাম সম্পর্কে এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর যতগুলা অধিকার আছে কোরআন সুন্না থেকে সব অধিকার লিপিবদ্ধ করা হয়েছে আপনাদের কারো লাগলে ওই গাড়িতে ওনারা আছে মনে ওনাদের থেকে নিয়ে যাবেন একদম চার পাঁচ মিনিটের মধ্যে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যদি কারো প্রয়োজন হয় আল্লাহ সকলকে যেই কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন